বাগান জাতীয় কোনো জায়গায় আছি আমি আর রেয়ান। চারপাশে ফুলের ঘ্রাণ ছড়িয়ে ছিটিয়ে আছে। বিরাট বড় গাছের নিচে বসে আছি আমি, আর আমার পাশে বসে আছে রেয়ান। সে বারবার আমার দিকে তাকাচ্ছে, হয়তো উত্তরের আশায়, কিন্তু তা বুঝতে পেরেও কোনো কথা বলছি না আমি। চুপচাপ নিচের দিকে তাকিয়ে আছি। এবার কিছুটা অস্থির হয়ে রেয়ান জিজ্ঞেস করে,
মীরা, তুমি কি আমাকে তোমার অতীতটা বলবে না?
কি ব্যাপার মিস্টার রেয়ান, আজ প্রথম আমার নাম ধরে ডেকেছেন আপনি?
না, প্রথমবার না, দ্বিতীয়বার।
ও।
কথা পেঁচিও না, যা জানতে চাই তা তাড়াতাড়ি বলো, না হলে।
তার কথা শেষ হওয়ার আগেই আমি বলতে শুরু করলাম, আপনাকে তো বলেছিলাম আমরা অনেক গরিব, বাবা লালন পালন করতে পারতেন না আমার, তাই ষোলো বছর বয়সেই বিয়ে করিয়ে দেন আমাকে। যার সাথে আমার বিয়ে হয়, বিয়ের আগ পর্যন্ত তার কোনো কিছু সম্পর্কেই জানতাম না আমি। শুধু শুনেছিলাম সে অনেক বড় লোক, আমাকে অনেক সুখে রাখবে। আমিও মেনে নিলাম, এছাড়া যে কোনো উপায় ছিল না আমার। না খেয়ে থাকার থেকে তো বিয়েটা করে ফেলাই উত্তম মনে করেছিলাম। যা কিছুই হোক না কেন দুমুঠো ভাত তো খেতে পারবো। আপনি কালকে একটা কথা বলেছিলেন, হয়তো আমার স্বামী বুড়ো হবে অথবা তার নারীর নেশা আছে। বিয়ের আগে আমারও সেটাই মনে হয়েছিল, না হলে আমার মতো একটা গরিব মেয়েকে একজন বড়লোক ছেলে বিয়ে করবে কেন? কিন্তু আমি ভুল ছিলাম। বিয়ের রাতে যখন তাকে দেখলাম তখন আমি পুরো অবাক। একজন সুপুরুষ আমার সামনে বসেছিল। সত্যি বলতে এত সুন্দর পুরুষ আমি কখনো দেখিনি। তখনই তার প্রেমে পড়ে গিয়েছিলাম আমি। সে রাতে অনেক কথা বলি আমি তার সাথে। কথায় কথায় জানতে পারি তার নাম শুভ। সে নাকি আমাকে একটা পার্কে দেখেছিল, তখনই আমাকে তার পছন্দ হয় আর আমার বাবার কাছে বিয়ের প্রস্তাব দেন। উনি অনেক ভালো ছিলেন, আমার অনেক খেয়াল রাখতেন। শুভর পরিবার বলতে আমি আর তার ছোট বোন রিহাই, এছাড়া আর কেউই ছিল না। ছোটবেলায় তার বাবা মা মারা যান, আত্মীয় স্বজনরাও সব দেশের বাইরে থাকেন। শুভ চেয়েছিলেন আমি যেন কলেজে ভর্তি হই। ভর্তি হইও, কিন্তু কিছুদিন পরে জানতে পারি আমি প্রেগনেন্ট। জানেন, যেদিন ওনাকে কথা বলি তিনি অনেক কেঁদেছিলেন। এজন্য না যে আমাদের বেবি হবে, কেঁদেছিলেন কারণ আমার কম বয়স। এত কম বয়সে আমার বেবি হবে কিভাবে, আমি কিভাবে পড়ালেখা করব। অনেকবার চেয়েছিলেন বেবিটা নষ্ট করে ফেলতে, আমি একটু বড় হই তখন বেবি নিবেন, কিন্তু আমি মানা করি। কেন যেন মনে হচ্ছিল বেবিটা আমার প্রয়োজন। দেখুন না, আসলে ও আমার প্রয়োজন। এখন তো ওকে আমার লাগে, তাই না? ওকে ছাড়া যে আমি বাঁচতেই পারতাম না। যখন রিহান হয় তখন শুভর চেহারা দেখার মতো ছিল। অনেক খুশি ছিলেন তিনি। ভেবেছিলেন রিহান হওয়ার পর আমি আর পড়ালেখা করতে পারবো না, কিন্তু জানেন, শুভ আমাকে পড়ালেখা করতে দিয়েছিল। সারাটা দিন আমার সেবা করত। বলতে গেলে আমার থেকে রিহানকে সেই বেশি দেখাশোনা করত। তার সাথে আমার পরিবারকেও আগলে রেখেছিল। বাবাকে একটা চাকরি দেন। আমরা এখন যে বাসায় আছি ওইটাও শুভ বানিয়ে দিয়েছিল বাবাকে। বেশ ভালোই চলছিল আমাদের। কিন্তু কথাটা বলে একটু থেমে যাই, কয়েকটা জোরে জোরে শ্বাস নিয়ে আবার বলতে শুরু করি। তখন আমি ইন্টার পরীক্ষা দিয়ে মাত্র অনার্সে উঠেছিলাম। বেশ ভালোই কাটছিল আমাদের সংসার, আনন্দের শেষ ছিল না। কিন্তু হঠাৎ একদিন শুভর একটা জরুরি কাজ পড়ে যায়, তাকে ইমার্জেন্সিভাবে আমেরিকা যেতে হবে। সবার কাছে বিদায় নিয়ে সে ওই দিন রাতে চলে যায় আমেরিকা। আমার স্পষ্ট মনে আছে, যাওয়ার আগে সে বলেছিল আমেরিকা থেকে খুব জলদিই চলে আসবে আমাদের কাছে, কিন্তু আসেনি জানেন। তখন যে গেল, এখন পর্যন্ত সে আর আমাদের কাছে ফেরেনি। আমার দোষ কি ছিল আমি জানি না, তবে ও আমেরিকা যাওয়ার বিশ দিন পর আমাদের কাছে একটা চিঠি আসে। সেখানে লেখা ছিল আমি যেন আমার বাবার বাড়ি চলে যাই, ও নাকি চায় না আমি ওর বাড়িতে থাকি। শুভ ওর বোনকেও নাকি বলেছে যেন আমি এই বাসায় না থাকতে পারি, আমাকে যেন ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেয়া হয় ওদের বাড়ি থেকে। তেমনটাই হয়। তবে এতটুকুতেই সীমাবদ্ধ ছিল না। আমার বাবা যে ওদের কোম্পানিতে চাকরি করত, সেখান থেকে তাকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেয়া হয়। বাবা অনেক বুড়ো ছিলেন, এত কিছু একসাথে নিতে পারেননি, তাই হয়তো অসুস্থ হয়ে যান। কথাগুলো বলতে গিয়ে বারবার আটকে যাচ্ছিল আমার, তবুও নিজেকে সামলে নিলাম। তারপর আবার বলতে লাগলাম, এর এক মাস পর আমাদের বাসায় ডিভোর্স লেটার আসে, সাথে ছয় লাখ টাকাও। এসব দেখে বাবা আর মা দুজনই আরও অসুস্থ হয়ে যান। ভাগ্যক্রমে মার তেমন কোনো বড় অসুখ হয়নি, কিন্তু বাবার অবস্থা ভালো ছিল না। এ ছয় লাখ টাকার পাঁচ লাখ টাকায় বাবা চিকিৎসা করতে চলে যায়, কিন্তু তবুও বাবা সুস্থ হন না, চলে যান আমাদের ছেড়ে, এই দুনিয়া ছেড়ে। তারপর থেকে শুরু হয় লোকেদের কথা। তারা কি বলতো জানেন? আমি নাকি এটারই যোগ্য ছিলাম, সুখ জিনিসটা আমার কপালে নেই, আমি নাকি আমার স্বামীকে আগলে রাখতে পারিনি, আমি একটা। এসব কথা শুনে ইচ্ছে করতো মরে যেতে, কিন্তু আমার যদি কিছু হয় তাহলে আমার মা আর ছেলে কিভাবে থাকবে? তাই নিজেকে শক্ত করে নিলাম। এরপর থেকে লোকেদের কথায় কান দিতাম না, নিজের পায়ে দাঁড়ানোর চেষ্টা করি। প্রতিদিন ছোট ছোট বাচ্চাদের টিউশনি করাতাম, এর থেকে বেশি তো করতে পারবো না। আমি মাত্র ইন্টার পাস, কেই বা আমাকে ভালো কোনো চাকরিতে নিবে, কিন্তু তাতেও আমি দমে যাইনি। যতটুকু পারতাম ততটুকু কাজ করতাম। এভাবে কেটে যায় পুরো এক বছর পাঁচ মাস। এখন সবকিছু মানিয়ে নিয়েছি আমি, কিন্তু কেন যেন শুভর কথা মনে পড়লে নিজেকে আটকে রাখতে পারি না। কথাগুলো বলে চুপ হয়ে যায়। রেয়ানও চুপ করে আছে। হঠাৎ সে আমার দিকে ফিরে উঠে বলে,
আচ্ছা, আমার যতটুকু মনে হয় শুভ খারাপ ছিল, তাহলে তুমি ওকে ভালো বলছিলে কেন?
কেমনে খারাপ বলুন তো? এত কিছু করেছে সে আমার জন্য, তাকে খারাপ কিভাবে বলি আমি? হ্যাঁ, ও যা করেছে তা ওর করা উচিত ছিল না, আবার হয়তো আমারই কোনো দোষ ছিল।
এই তো বাংলাদেশের দীপিকা মাইয়া, যত কিছু হোক না কেন সব দোষ তাদেরই, স্বামীরা যেন ধোয়া তুলসী পাতা।
মানে?
মানে দোষ ওর ছিল, তোমার না, ওই খারাপ।
হয়তো।
আবার বলে হয়তো।
আমি চুপ করে থাকলাম। আসলে রেয়ান ঠিক বলছে, শুভ হয়তো খারাপই ছিল, কিন্তু এতগুলো বছর থেকেছি তার সাথে, কই কোনো বাজে দিক তো দেখিনি তার। তাহলে হুট করে এত পরিবর্তন কেন?
এগুলো ভাবছি, হঠাৎ রেয়ান আবার বলে উঠল,
আচ্ছা, এত কম বয়সে বেবি হয়েছিল তোমার? কোনো কি খারাপ ইফেক্ট পড়েনি তোমার উপর?
না, হয়তো আমার ভাগ্যে এমন কিছু ছিল না।
হুম।
আচ্ছা রেয়ান, আপনি আমাকে কোথায় প্রথম দেখেছিলেন? কথাটা শুনে রেয়ান আমার দিকে একবার তাকালো, পরক্ষণে উঠে দাঁড়ায়। সে প্যান্টের পকেটে হাত রেখে বলে,
চলো তোমাকে বাসায় দিয়ে আসি, পরে না হলে অনেক দেরি হয়ে যাবে।
ওনার কথাই বেশ বুঝতে পারছি তিনি আমার কথা এড়িয়ে যাচ্ছেন, কিন্তু কেন? তাকে আবার জিজ্ঞেস করলাম, উত্তরটা কি দিবেন না আমাকে?
সময় আসুক, একদিন না একদিন পেয়ে যাবে।
বলেই তিনি গাড়ির দিকে হাঁটা ধরলেন। রাতে ড্রয়িং রুমে রিহানকে খাওয়াচ্ছি আমি, সামনেই টিভি চলছে। রিহান টিভির রিমোট দিয়ে বারবার চ্যানেল পাল্টাচ্ছে। হঠাৎ সে আমাকে বলে ওঠে, মা মা দেখো, তোমাকে আর বাবাকে টিভিতে দেখাচ্ছে। কথাটা শুনে আমি টিভির দিকে তাকালাম। সেখানে তাকাতে আমার চোখ বাইরে আসার উপক্রম। টিভিতে আসলেই আমাকে আর রেয়ানকে দেখাচ্ছে। আজকে সকালের ঘটনা, যেখানে আমাকে রেয়ান কোলে করে গাড়িতে বসাচ্ছে। ভিডিওটা দুবার দেখিয়ে টিভিতে একজন মহিলার আবির্ভাব ঘটে। সে তার কাজ অনুযায়ী বলা শুরু করে, ব্রেকিং নিউজ, বাংলাদেশের টপ বিজনেসম্যান আজিজ আহমেদের ছেলে রেয়ান আহমেদ একটা মেয়েকে কোলে করে গাড়িতে বসাচ্ছেন। গোপন সূত্রে জানা গেছে যে মেয়েটা একজন ডিভোর্সি আর তার একটা ছেলেও আছে। এখন কথা হচ্ছে রেহান আহমেদ এমন মেয়ের সাথে কেন? কোনো কি সম্পর্ক আছে তাদের মাঝে? তাছাড়া রেহান আহমেদ মেয়েটির এলাকার একজন পুলিশও, আসলে কি আছে তাদের মাঝে? আর কতদিন ধরে চলছে এসব, আসুন জেনে নেই। বলে আরো কয়েকটা ভিডিও দেখায় তারা, যেখানে আমার এলাকার কিছু লোকজনও আছে। ওই লোকগুলো সেই লোক যারা আমাকে আগে কথা শোনাতো, এখনো আমার নামে বদনাম করতে বাদ রাখেনি তারা। একজন তো আমাকে বেশ্যা বলছে, আরো কত বাজে কথা। এগুলো শুনে টপ টপ করে চোখ থেকে পানি পড়ছে আমার। এর মাঝে হঠাৎ দরজার কলিং বেল বেজে ওঠে। মা গিয়ে দরজা খুলতেই দেখে রেয়ান। রেয়ানকে দেখতেই আমার রাগ উঠে যায়। সে কাছে আসতেই আমি তার কলার চেপে ধরি, রাগী কণ্ঠে বলি, হ্যাঁ এখন তো খুশি আপনি? দেখুন টিভিতে কি বলছে সবাই আমার নামে, আমি নাকি আমি নাকি বেশ্যা। সব আপনার জন্য হয়েছে, সব। কথাটা বলতে বলতে রেয়ানকে মারা শুরু করলাম। তা দেখে রিহান মায়াভরা কণ্ঠে বলল, মা বাবাকে মারছো কেন? কোনো বাবা নাই লোক তোর, আর একবার যদি কোনো অচেনা লোককে বাবা ডাকিস তাহলে আমার থেকে খারাপ কেউ হবে না বলে দিলাম। কথাটা ধমক দিয়েই বললাম আমি। এই প্রথম রিহানকে ধমক দিয়েছি। পানিতে চোখ ভরে গেছে ছেলেটার আমার। মায়া ভরা দৃষ্টিতে তাকিয়ে আছে আমার দিকে। ওর চোখের পানি দেখে আমার খুব কষ্ট হচ্ছে, কিন্তু তাও নিজেকে শক্ত রাখলাম। মাকে উদ্দেশ্য করে বললাম, মা রিহানকে নিয়ে যাও এখান থেকে। আমার কথা শুনে মা তৎক্ষণাৎ রিহানকে নিয়ে সেখান থেকে চলে গেলেন। এদিকে রিহানকে বকা দিতে দেখে রেয়ান আমাকে কিছুটা রাগী কণ্ঠে বলল,
আমার উপরে রাগ তুমি রিহানের উপর কেন ঝাড়ছো?
কেন কষ্ট হচ্ছে বুঝি? আচ্ছা, আপনার কেন কষ্ট হচ্ছে? কষ্ট তো আমার হওয়ার কথা, তাই না? তাহলে আপনারা তো দরদ কেন ওর প্রতি? আপনি আমাদের কেউ না, দূরে থাকবেন আমাদের কাছ থেকে।
দেখো মীরা, শান্ত হও।
কেন শান্ত হব কেন আমি? আমি কেন শান্ত হচ্ছি না? আমার কি মনে হয় জানেন, টিভিতে যা দেখাচ্ছে সব আপনি ইচ্ছে করে করেছেন, যাতে আমি আপনাকে বিয়ে করি, তাই না? আরে আপনি এত নিচ যে আমাকে বেশ্যা বানিয়ে দিলেন। কথাটা শুনতে রেয়ান রেগে গেল। আমার হাত শক্ত করে ধরে জোরে চিৎকার করে মীরা বলে উঠল। এতে আমি তার হাত এক ঝটকায় সরিয়ে দিলাম। তারপর বললাম, ছুবেন না আপনি আমাকে। আপনার মতো পশু জানোয়ার অমানুষের হাতের ছোঁয়ায় আমার ঘৃণা হয়, বুঝেছেন? ঘৃণা হয় আমার। কথাটা শেষ হতে রেয়ান আমার গাল চেপে ধরলো, দাঁতে দাঁত চেপে বলে ওঠে।
আমার ছোঁয়ায় ঘৃণা হয় না তোর? এ ছোঁয়ায় তোর সহ্য করতে হবে।
বলে রেয়ান আমাকে ছেড়ে দিল। আর এক মুহূর্ত সেখানে না দাঁড়িয়ে চলে যায় বাসা থেকে। আর আমি আমি সেখানেই বসে পড়ি। কেন জানি আজ চোখের পানি বাঁধ মানছে না। রাত প্রায় তিনটা। হঠাৎই আমার ঘুম ভেঙে যায়। পানির পিপাসা লাগছে খুব, তাই উঠে রান্নাঘরে গেলাম পানি খেতে। হঠাৎ দরজা ধাক্কানোর আওয়াজ পাই। দরজার কাছে যেতেই শুনতে পাই কেউ একজন মরুভূমি মরুভূমি বলে ডাকছে। বুঝতে পারছি সেটা রেয়ান, তাই সেখান থেকে চলে আসতে নিব, তখনই রেয়ান জোরে জোরে বলে ওঠে।
ওই মরুভূমি, দরজা খুল, না হলে কিন্তু দরজা ভেঙে ফেলবো।
বলেই জোরে জোরে দরজা ধাক্কানো শুরু করলো। এমনভাবে ধাক্কাচ্ছে যেন এখনই দরজা ভেঙে ফেলবে। যদি সত্যি সত্যি ভেঙে ফেলে দরজা, ভেবেই দরজাটা খুললাম আমি। দরজা খুলতে দেখি রেয়ান কিছু একটা বোতল হাতে নিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে ঢুলছে। আমাকে দরজা খুলতে দেখে সে একটা হাসি দিয়ে বলে,
I love you মরুভূমি।